যুক্তরাজ্যে স্টুডেন্ট ভিসায় আশ্রয় প্রার্থনায় কঠোর অবস্থান। Relaks Media desk report, London. Student ভিসায় যুক্তরাজ্যে গিয়ে রাজনৈতিক আশ্রয় চাইলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে ব্রিটিশ সরকার। সম্প্রতি দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী ইয়েভেট কুপার সতর্ক করে বলেছেন, অহেতুক আশ্রয়ের আবেদন করলে শিক্ষার্থীদের দেশ থেকে বহিষ্কার করা হবে। হোম অফিসের তথ্য অনুযায়ী, সাম্প্রতিক বছরগুলোতে স্টুডেন্ট ভিসাধারী শিক্ষার্থীদের আশ্রয় প্রার্থনার সংখ্যা উদ্বেগজনকভাবে বেড়েছে। শুধু গত জুন পর্যন্ত এক বছরে এক লাখ এগারো হাজার এ্যাসাইলাম আবেদন এসেছে, যার মধ্যে প্রায় চোদ্দ হাজার আটশো জন ছিলেন বিদেশি শিক্ষার্থী। তবে বেশিরভাগ আবেদনকেই ভিত্তিহীন বলে চিহ্নিত করেছে কর্তৃপক্ষ। ব্রিটিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পাঠানো বার্তায় শিক্ষার্থীদের স্পষ্টভাবে জানানো হয়েছে, ভিসার মেয়াদ শেষে ভিত্তিহীন আশ্রয়ের আবেদন করলে তা দ্রুত ও কঠোরভাবে প্রত্যাখ্যান করা হবে। আশ্রয়ের আবেদন মানদণ্ড পূরণ না করলে কোনো সহায়তা মিলবে না। যুক্তরাজ্যে বৈধভাবে থাকার অধিকার না থাকলে দেশ ছাড়তে হবে, অন্যথায় জোরপূর্বক বহিষ্কার করা হবে। ইতিমধ্যে প্রায় দশ হাজার শিক্ষার্থীকে টেক্সট মেসেজ ও ইমেইলের মাধ্যমে সতর্ক করেছে ব্রিটিশ হোম অফিস। স্বরাষ্ট্রমন্ত্রী ইয়েভেট কুপার বলেন, অনেক শিক্ষার্থী বছরের পর বছর আশ্রয় প্রক্রিয়া থেকে আশ্রয় কেন্দ্র ও হোটেলে চাপ সৃষ্টি করছে। আমরা প্রকৃত শরণার্থীদের সহায়তা করব, তবে যাদের দেশে কোনো পরিবর্তন ঘটেনি তারা স্টুডেন্ট ভিসা শেষে আশ্রয় চাইতে পারবেন না। এদিকে নতুন সিদ্ধান্ত অনুযায়ী বিদেশি শিক্ষার্থীদের পড়াশোনা শেষে যুক্তরাজ্যে থাকার সর্বোচ্চ সময়সীমা দুই বছর থেকে কমিয়ে আঠারো মাস করা হয়েছে। পাশাপাশি বিশ্ববিদ্যালয়গুলোকে কঠোর নিয়ম মানতে হবে। নির্দিষ্ট মানদণ্ড পূরণে ব্যর্থ হলে তারা নতুন ভিসা স্পন্সর করার সুযোগও হারাতে পারেন।